কুড়ি জুলাইয়ে মিলল একুশে ছবি। ধর্মতলা চত্বরে জোর কদমে চলছে মঞ্চ বাঁধার কাজ। কুড়ি জুলাই সকালেই ধর্মতলার অনুষ্ঠান এলাকায় ভিড় করতে শুরু করেছেন দলীয় কর্মী সমর্থকেরা। একুশে জুলাই শহীদ দিবস পালনের অনুষ্ঠানে তৈরি হচ্ছে তিনটি মঞ্চ। শহীদ পরিবারের জন্য থাকছে একটি মঞ্চ, কাউন্সিলর এবং দলীয় নেতাদের বসার জন্য আলাদা মঞ্চ। মমতা বন্দ্যোপাধ্যায় সহ শীর্ষ নেতৃত্ব থাকবেন মূল মঞ্চে। কড়া নিরাপত্তায় মঞ্চ প্রস্তুতির শেষ পর্যায়ের কাজ চলছে। একুশে একুশের মঞ্চের সামনের ভাগের স্টেজ চওড়ার খানিকটা বাড়ানো হয়েছে। থাকছে দলনেত্রীর জন্য আলাদা র্যাম্পও। মঞ্চের সামনের ভাগ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, তার মাপ বাহান্ন ফুট বাই আঠাশ ফুট, উচ্চতা দশ ফুট। এই মঞ্চ আগে হতো আটচল্লিশ ফুট, যা এবারে বাড়ানো হয়েছে। এল আকৃতির মঞ্চ এবার চওড়ায় আরো চার ফুট বাড়ছে। দ্বিতীয় ভাগ আটচল্লিশ ফুট বাই চব্বিশ ফুট, উচ্চতা এগারো ফুট। আর তৃতীয় ভাগ হবে আটচল্লিশ ফুট বাই কুড়ি ফুট, উচ্চতা বারো ফুট। মঞ্চের প্রথম ভাগে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমন্ত্রিত অতিথিরা বসবেন। বাকি দুটি মঞ্চে থাকবেন সাংসদ, বিধায়করা। এছাড়াও মুখ্যমন্ত্রীর জন্য আলাদা র্যাম্প এবং মন্ত্রীদের জন্য পৃথক র্যাম্প তৈরি হচ্ছে বলে সূত্রের খবর। সব মিলিয়ে একুশে জুলাইয়ের অনুষ্ঠান ঘিরে দলীয় কর্মীদের মধ্যে ক্রমেই বাড়ছে উত্তেজনার পারদ। প্রতিবার একুশে জুলাইয়ের মঞ্চ থেকে আগামী দিনের লড়াই আন্দোলনের দিক নির্দেশনা করেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তিনি ঠিক কোন দিক নির্দেশনা করবেন সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল।